দৌলতদিয়া-পাটুরিয়া লঞ্চ ফেরি পারাপার, দৌলতদিয়া-পাটুরিয়া ফেরি পারাপার। যখন ফেরিগুলো দাঁড়িয়ে থাকে ঘাটে তখন এমন লাগে। এটা হচ্ছে বালিকাটা নৌকা, বালিকাটা নৌকাগুলো দেখছেন। আর আমরা দাঁড়িয়ে আছি অলরেডি ফেরির উপরে। এটা হচ্ছে ফেরি, ফেরির উপরেই আছি। এই সেই বিশাল ফেরি, ফেরির উপরে বাসগুলো সারি সারি দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে ওয়াশরুম। আমরা ঘাটে চলে এসেছি, এখন শুধু ভিড়বে, ভেড়ার পরে ছাড়বে। দেখছেন কতগুলো নৌকা। এ হলো ফেরিঘাটের অবস্থা। ফেরি যখন ঘাটে ভেড়ে তখন এই যে আমাদের ফেরিটা ঘাটে ভিড়ছে। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় রুট ফেরি চলাচলের জন্য দৌলতদিয়া-পাটুরিয়া। এক পাশে রাজবাড়ী দৌলতদিয়া আর অন্য পাশে মানিকগঞ্জের পাটুরিয়া। আমরা এখন পাটুরিয়া প্রান্তে ফেরি ভিড়াইতেছি। এই যে এগুলো সব ফেরি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। আমাদের সম্ভবত এই ফেরিটা চলে গেলে আমাদের ফেরিটা কোন ঘাটে দেবে এটা বুঝতেছি না। এটাই হলো ফেরিঘাটের অবস্থা। সম্ভাবনা কোন ঘাটে দিবে এটাই তো বুঝতে পারছি না। এই ঘাটে দিবে নাকি, দেখি কোন ঘাটে দেয়। এগুলো কিন্তু সব বড় বড় ফেরি। দেখছেন ফেরি কেমন হয়? অনেকেই ফেরিই চেনে না, ফেরি বাংলাদেশের কেমন হয় সেটাই জানে না, তো তাদের জন্য এটা ফেরি। আমি এক ফেরি থেকে উঠে এক ফেরিতে। এগুলো হলো ফেরির উপরের ভিডিও। ওই যে নৌকা, আমরা ওই ঘাটে ভিড়ব। হ্যাঁ, ঠিক ওই ঘাটে ভিড়ব।
দেখছেন ফেরির উপরে যখন গাড়িগুলো উঠে, এই যে এই ঘাটের উপরে গাড়িগুলো উঠতেছে এই ফেরিতে, একটু পরেই লোড হবে। যেমন আমরা এই ফেরিতে আছি, এই ফেরিটা যেমন লোড হয়েছে ঠিক, এবং এই যে এই ফেরি থেকে বাসগুলো উঠে যাচ্ছে, দেখছেন। এটা হলো মানিকগঞ্জের প্রান্ত, ফেরি পারাপার খান জাহান আলী। এটা হলো খান জাহান আলী ফেরি। এই ফেরিটার নাম হলো ফেরি ঢাকা। ওই ফেরিটার নাম হলো, ওইটা হলো ফেরি কপোতাক্ষ, তারপর এটা এনায়েতপুরি, তারপর এটা এরকম। হ্যাঁ, যখন আপনারা ইয়েতে যাবেন, ওই যে এই ফেরিটাই আমাদের এখানে যাচ্ছে, ওইটাতে সম্ভবত সেট হবে। এবং আমাদের ফেরিটা উল্টা, সেটা ঘুরবে, ঘোরার পরে সাইজ হবে। একদম কাছ থেকে ফেরি, ফেরির উপরে মাছ, সিঙ্গাড়া, পেঁয়াজু, ফল বিক্রেতা, পানি বিক্রেতা সবই আছে। এ জায়গায় নদী ভেঙে গেছে। পাটুরিয়া প্রান্তে চলে এসেছে আমরা। এখানে এটা চারতলা বিশিষ্ট ফেরি। এই যে এই জায়গাটায় সেট হবে, সেট হওয়ার পরে ঘুরবে। আমরা কিন্তু ফেরিতে সেট হতে পারলাম না। এখন ফেরিটারে দড়ি দিয়ে বেঁধে ফেরিটারে ঘোরাবে, ঘোরায়ে এই যে আমাদের বাসগুলো আছে সব এই দিক করে, তার মানে মুখটা এখান থেকে এইখানে নিয়ে আসবে, নিয়ে আসার পরে সেট হবে। এই যে বেঁধে গেল ফেরি, বেঁধে গেল। এখন ফেরিটা আস্তে আস্তে ঘুরবে।
দেখুন কিভাবে ফেরিটারে ঘোরাতে হয়। অলরেডি কত মোটা মোটা রশি দিয়ে ফেরিটারে ঘোরানোর জন্য দড়ি দিয়ে সিস্টেম করা হচ্ছে। ফেরি ব্যাকে দিয়েছে এবং আস্তে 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 ফেরি ঘুরে যাচ্ছে। দেখছেন ফেরির মুখটাকে ঘুরে যাচ্ছে। আর এখানে দেখছেন টায়ার আছে, টায়ারের মাধ্যম দিয়ে কি মোটা দড়ি, এইটার চাপে ঘুরতেছে। ফেরি ঘুরতেছে। তাহলে এত বড় একটা ফেরি ওই সিম্পল একটা রশির মাধ্যমে আটকায় রাখছে। আমাদের ফেরিটা ঘুরতেছে, ঘুরলে আবার লাইন হবে। অনেকগুলো ফেরি, ফেরির ওই পাশে লঞ্চ, লঞ্চ মানে হাউস বোটের সেই লঞ্চ, পাটুরিয়া প্রান্তের অবদৃশ্য। দেখছেন ফেরি ঘুরতেছে, ফেরি ঘুরতেছে, ঘুরে একদম ইয়েতে আসবে। এই যে অটোগুলো দেখছেন, অটো থেকে মানুষ নেমে অটোতে করে চলে যাবে স্ট্যান্ডে, এই জন্য সেলফি স্ট্যান্ড। ঘুরতেছে ফেরি, আস্তে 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 সিরিয়ালে চলে আসছে।